আসলে মোহতারাম আমির হামজা ভাইয়ের বক্তব্য শুনবার জন্য আপনারা এসেছেন। উনি আসা মাত্র আমি আপনাদেরকে ছেড়ে দেবো, কারণ এক মিনিট সময় আমরা নষ্ট করতে চাই না। উনি হয়তো বা এসে গেছে।
সম্মানিত ভাই, মঞ্চে এসে উপস্থিত হয়েছে, এখনই আলোচনা শুরু হবে। আপনারা ধৈর্য ধরে আমাদেরকে সহযোগিতা করবেন আমি আশা রাখছি। এ পর্যায়ে আলোচনা রাখছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব, মাওলানা মুফতি আমির হামজা সাহেব।
يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم خير لعلكم تفلحون. صدقت يا ربنا. سيدنا مولانا محمد জীবনে যত প্রেম আছে কলিজার যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার। আলহামদুলিল্লাহ। আপনারা কথা বন্ধ করেন, নাই তো আমি চলে যাবো কিন্তু। কথা বন্ধ করেন। পাবনা জেলার বেড়া সরকারি কলেজ ময়দানে মহাবিশ্বের মহাবিশ্ব আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র ইসলামিক চিন্তার নাম আপনারা দিয়েছেন এখানে। আমরা সবার জন্য দোয়া করছি। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক আলহাজ ফজলুর রহমান ফকির, ভিপি মোহাম্মদ শামসুর রহমান সহ অনেক মানুষের নাম দিয়েছেন। আমরা একবারে দোয়া করছি, সময় কম তো। এদের সম্মান মর্যাদা আল্লাহ দিনের পর দিন যেন আরো বাড়িয়ে দেয়। মানুষের সম্মান মর্যাদা বাড়ে কিসে এখনো পর্যন্ত অনেকে জানে না। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার ভেতরে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ উঁচা করতে থাকেন। ইয়ারফা এটা মশারি, মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে বাড়াতেই থাকবেন। মুফাসসিরিন ইকরামে আয়াতের জবাব দিয়েছেন সম্মান। প্রশ্ন আসতে পারে আমার ভেতরে ঈমান নেই, আপনার ঈমান আছে কিনা আপনাকে আমি জিজ্ঞাসা করছি, এবার দেখেন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার ভেতরে যে ঈমান আছে আমি কিভাবে টের পাবো যে আমি ঈমানদার? নবীজি বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন দেখবে তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেয় আর অন্যায় কাজ, তেলাওয়াত, কোরআনের প্রচার প্রসার, কোরআনে কারীম প্রতিষ্ঠা, এইগুলো আমার পাবনায় আপনারা ঢুকতেই দেননি। আমার বাড়ি অথচ পাশের জেলা kustiya। বহুবার আসার চেষ্টা করেছি, তিন বছর তো ছিলাম জায়গা মতো, বাকি সময়টুকু বহুবার চেষ্টা চালালাম। শুধু পাবনা দারুল কি আসছে পাবনার নামে একটা ঝামেলা, কি বলেন তো? সম্মানিত মা বোনেরা, আমার আমার মনে হয় কোন কোন জায়গায় আছেন আমি জানি না, সেখানে। সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, একটু নড়ে চড়ে তাদেরকে একটু বসতে দিন। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসন দেখলাম এসেছে বহু প্রশাসনের ভাইরা, এখন আর আপনাদের লাগবে না।
আমি আজকে আপনি এমন জায়গায় আছেন জনসম্মুখে আর আসার ক্ষমতা নেই, অথচ ইমান যাদের সত্যিকার অর্থে আছে, এই যে যে হাদিস বললাম, ভালো কাজ দেখলে যাদের ভালো লাগে, অন্যায় দেখলে যাদের কাছে খারাপ লাগে, এদের ইমান আছে। এই ইমান অনুযায়ী এবং যারা এলেম পায়, এলেম অনুযায়ী।